ডিজিটাল বাংলাদেশে কত কিছু দেখার আছে দেখতে গেলে শেষ হবে না অল্প দেখো ভাই পোলা মাইয়া বুড়া একই রোগে খাইছে ধরা আধুনিকতার হাওয়া গায়ে লাগছে তাই ডিজিটালে বাংলাদেশে কত কিছু দেখার আছে দেখতে গেলে শেষ হবে না অল্প দেখো ভাই পোলা মাইয়া জুয়ান বোরা কি রোগে খাইছে ধরা আধুনিকতার হাওয়া গায়ে লাগছে তাই যে যাই কিছু বলুক না কেন গায়ে লাগে না আমরা কিন্তু চালাক জাতি মোটা ভয় পাই না আমগো দেশে আমগো দেশে আমগো দেশে ফেসবুক আছে আমরা বলুদ না আমগো দেশে ফেসবুক আছে আমরা বলত না অঙ্গ দেশে ফেসবুক আছে আমরা বল না দাদু বখলাকারে বলে কিছু জানে না বড়দের সম্মান করা মানতে পারে না এক জনে একাধিক আইডি চালায় ভাই ভাই কাইডির নাম কত পোকর্তা রোজ জানা নাই জোয়ান মরত পোলা সাজে ফেসবুকে তে মাইয়া মাইয়ারা সব পলা হইছে ফেসবুক পায়য়া কি একা জুব জামানাত আমরা পড়লাম ভাই কোনটা ছেলে কোনটা মেয়ে সিনা রূপা নাই এসবিধা ফেসবুক দিছে আর কেউ দেবে না আঙ্গ দেশে আঙ্গ দেশে আঙ্গ দেশে ফেসবুক আছে আমরা বলত না আঙ্গ দেশে ফেসবুক আছে আমরা বলত না আঙ্গ দেশে ফেসবুক আছে আমরা বলত না যত প্রকার শত্রুতা সব বন্ধু সাইজা করে অন্যের ভালো দেখা শুধু হিংসায় সইলা মরে পড়ালেখা কর্মকাণ্ড সব বাদ দিয়া পিছি পোলা চাল ফেসবুক গভীর মন দিয়া দুই বন্ধুর মাঝে যদি ঝগড়া বিবাদ হয় সরাসরি না কইয়া সব ফেসবুকে তে কয় ফেসবুক এখন সংসদার হাইকোর্ট হইয়া গেছে বকলম সব বলক গুলা বিচারপতি হইছে যখন তখন মন করে ঘোষণা আমগো দেশে ফেসবুক আছে আমরা বলদ না আমগো দেশে ফেসবুক আছে আমরা বলদ না আমগো দেশে ফেসবুক আছে আমরা বলদ না লাইক কমেন্ট শেয়ারের দমতা অনেক বেশি যে যত লাইক পায় সে হয় তত সেলিব্রিটি কেউবা আবার লাইক কমেন্টের ভিক্ষার ঝুলেনিয়া মাসের ছবি দিয়া কইব আমিন লেখেন মিয়া যো কর মিয়া ফলোয়ার সুযোগ কইরা dise ফ্রে লিস্টে না ঝুইলা থাকে চুপচাপ থাকবা বসে কালা মাইয়া ঢলা সাজ্যা প্রোফাইল দে ছবি দেখা কা পোলা প্যানশপ হইতাছে আজ কবি আসলে তো फेक আইডি সব মাইয়া রাইডি না পোলাই পোলাই ছুটতাছে প্রেম নিও জানে না এই সুবিধা ফেসবুক দিতে আর কেউ দেবে না আমগো দেশে আমগো দেশে ফেসবুক আছে আমরা বলত না আমগো দেশে ফেসবুক আছে আমরা বলত না আমগো দেশে ফেসবুক আছে আমরা বলত না কালের কণ্ঠ কিলা প্রথম আলো আগের মতো পত্রিকা সব চলে না আর ভালো ফেসবুকে আর সত্য মিথ্যা সকল খবর আসে উদয় কেন টাকা দিয়া পেপার কিনু মিশে খবর এখন তৈরি হয় না আমরাই তৈরি করি মনের মতো কইরা তারপর খবর প্রচার করি সত্য কিবা বা মিথ্যা হোক আমার দেখার না আমি একজন সাংবাদিক এটাই শান্ত না যদিও আমার লেখায় থাকে হাজার ভুল তবু আমি চলছি চলবো নরবো না এক চুল ফেসবুক সেলিব্রিটি আমি কাউরে ডরাই না আমগো দেশে আমগো দেশে ফেসবুক আছে আমরা বলত না আমগো দেশে ফেসবুক আছে আমরা বলত না আমগো দেশে ফেসবুক আছে আমরা বলত না